উই আবারে বাড়া পেছনে ফোড়া হওয়ার জায়গা পায় না কই গো গিন্নি শুনছো আমার নরম বালিশটা একটু দিয়ে যাও তো বাড়া একটু বসি আমি কাজ করছি পারবো না তুমি নিজে নিয়ে নাও কি বললে পারবে না মানে কি লেওড়া এদিকে যন্ত্রণায় মরে যাচ্ছি আর মাগি বলে পারবে না ও বাবা এ কি এটা কে ইনি হলো আমার গানের মাস্টার গানের মাস্টার মানে তুমি আবার কবে থেকে গান করছো বিয়ের আগে থেকেই বাবা আসলে বিয়েটা তো তাড়াহুড়ো করে হয়ে গেল যে আপনাকে কিছু বলে ওঠা হয়নি আর তাছাড়াও নান্টু বাবু আপনার বৌমা কিন্তু খুব সুন্দর গান করে ওমা তাই নাকি বাহ বাহ আমার বৌমার যে এত গুণ এটা তো আমি জানতাম না আর ওইদিকে আমার ছেলেটা দিন দিন একটা পাকা খানকি ছেলে তৈরি হচ্ছে তা বৌমা তুমি যখন এত সুন্দর গান করো তা এটা গান করে শোনাও তো শুনি আচ্ছা বাবা ঠিক আছে গারে খুব রস হয়েছে মনে হচ্ছে এত জোরে গান বাজাচ্ছিস কেন আশেপাশের লোকদের অসুবিধা হচ্ছে না আর ধর তাতে আমার বাল ছেড়ে গেছে বাল ছেড়ে গেছে মানে রোজ লেওড়া লোকে এসে নালিশ করে যায় তোরা নাকি জোরে জোরে গান বাজাস নালিশ করে যায় কোন বোকাচ দাঁড়ায় একবার নামটা বল লেওরা বাড়ি গিয়ে গাড় ভেঙে দিয়ে আসবো বড় বাল বাড়ি গিয়ে গাড় ভেঙে দিয়ে আসবে ভোদার একবারের জন্য গানের আওয়াজ না শুনি এই বলে দিলাম এই গুড মর্নিং ক্লাবের প্রধান কে বানিয়েছে রে কেন আমরা কি হলো কে হলো বৌমা গান শোনালে না তো এই হে এই তো শোনাচ্ছি এই সব কি গান নান্টু বাবু আমার ছাত্রী কেমন গাইলে বলুন হ্যাঁ দারুণ গেছে আমি তো লেওড়া পুরো মুগ্ধ হয়ে গেছি আরে আমার ছাত্রী বুঝলেন কিনা না কোনো লেওড়া যে কোনো কম্পিটিশনেই যাক না কেন বালা টফি হাতে নিয়েই ফিরবে হ্যাঁ তা ঠিকই বলেছেন তাহলে নান্টু বাবু আজকে যাই হ্যাঁ আজকে আবার আপনার বৌমাকে স্পেশাল ক্লাস করানো আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আরে মশাই যে এ কি এইটা আমাদের ফুটোর বউ না হ্যাঁ ঠিকই ধরেছিস তা কোথায় চললে দুজন এই বাড়ির দিকেই যাচ্ছি আচ্ছা আচ্ছা তা খাবে নাকি গরম গরম চা না রে মদন অন্যদিন এসে খেয়ে যাব বুঝতেই তো পারছিস আজকে একটু তারা আছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে গেছে ডাকতিস কেন বাবা কোথায় গো বাজারে গেছে আসতে দেরি হবে নেবা ভাবলাম দশ টাকা নেবো পরি কোথায় গেছে ওকে দেখতে পাচ্ছি তো বৌমা ও আমি জানি না তোর বাবা জানে কে একটা ছেলে না কে এসছিল তার সাথে চলে গেছে ছেলের সাথে চলে গেছে মানে বাড়া পরপুরের সাথে ঘুরে বেড়ালো দাঁড়া দেখাচ্ছি মজা হ্যাঁ রে সেদিনকে রাত্রেবেলা যে ভয় পেয়েছিলাম না লেওড়া আর একটু হলেই প্যান্টে মুতে দিতাম দা তুমি সত্যি পারো আচ্ছা দা বেশ ভালোই শীত শীত পড়েছে বুঝলা তা এখন একটা পিকনিক করলে কেমন হয় পিকনিক কিন্তু লেওড়া এখনো সময় হয়নি তো ও জানুয়ারি মাসে করবো নে জানুয়ারি মাসে এ তো অনেক দিনই তাহলে চলো না দা আগে একটু সবাই মিলে মাল খাই মাল খাবি হ্যাঁ তা খাওয়া যেতেই পারে তাহলে এক কাজ কর কাউকে দিয়ে মালটা কি নিয়ে আমি টাকা দিচ্ছি ওই তো ফুটো চলে এসেছে ফুটো যা একটু মাল নিয়ে আর উনি মাল খাবে কেন রে কি হয়েছে তোর লেওরা বাড়িতে গেলাম গিয়ে দেখি বউ বাড়িতে নেই মা বললো এক ছেলের সাথে নাকি সকালবেলা কোথাও গেছে চালাম আগি কত বড় সাহস পর পুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে এই পুঙ্গা মেরেছে তারপর তারপরে আবার কি কোন সাথে যে ঘুরে জানতে পারলে সেটা ভেঙে দিতাম আরে পাগল তুই চিন্তা করিস না তোর বউ ওইরকম না লেওড়া দেখিস সন্ধ্যা হওয়ার আগে ঠিক বাড়ি চলে আসবে হ্যাঁ রে ফুটো তুই মন খারাপ করিস না আচ্ছা চল আমরা একটু সবাই মিলে চা খেয়ে আসি দেখবি ফুটোর মনটাও ভালো হয়ে যাবে হ্যাঁ গো বলতে দা ঠিকই বলেছো চলো আরে পল্টু যে কি ব্যাপার চা দেবো নাকি হ্যাঁ কড়া তিনটে চা দে আচ্ছা বসো দিচ্ছি ফুটো চিন্তা করিস না বস একটু চা খেয়ে নে দেখবি চা খেলে মনটা ভালো হয়ে যাবে কেন আমাদের ফুটোর আবার কি হলো আর বলিস না সকাল থেকে ফুটোর বউ বাড়ি আসেনি তাই একটু চিন্তা করছে সে কি সেই সকালবেলায় স্যারের সাথে বেরিয়ে এখনো বাড়ি আসেনি স্যারের সাথে মানে কি ফুটো তুমি জানো না আরে সকাল বলে আমি দেখলাম ওই পাড়ার মাস্টারের সাথে তোমার বউ ওর বাড়িতে গেল আমি তো ভাবলাম তুমি সব জানো এখন তো দেখছি কিছুই জানো না তাই তোমাকে বলি ফুটো ওই পাড়ার মাস্টারের না চরিত্র খুব একটা ভালো না যদি পারো বউকে একটু ওইসব করতে বারণ করো ওইসব করতে বারণ করবো মানে কান কি ছেলে কি বলতে চাইছিস তুই তোরে এত বড় সাহস আমার বউ না উল্টো পাল্টা কথা বলিস তুই এ কি ফুটো তুমি ভুল বুঝছো আমি এমন কিছু বলতে চাইনি আমি তো শুধু তোমার ভালোর কথা ভেবে বললাম তোর ভালোর কপাল মারি বাড়া আরে ফুটো তুই কিছু মনে করিস না মদন তোকে কিছু এই মেরেছে ফুটো তো খচে গেছে বোকাছো দা মদন তুই খাবি এবার চোদন দেখ লেওড়া চা খেতে এসেছি চা না দিয়ে উনি বাল বাল চুদাচ্ছে লেওড়া আমি কি করে জানবো ওর এইভাবে গায়ে লেগে যাবে কে জানে বারা এবার ফুটো কি করবে আহ কি মজা মা গো আমার মা কি ঢামনা হ্যাঁ বাড়ি আসার সময় হলো কি হলো ব্যাপারটা গান মারাচ্ছে না বড় আজকে কিছু বলা যাবে না কালকে লাড়া পিছেন পিছেন যেতে হবে দেখতে হবে কোথায় যায় তারপর গান ভাঙ্গি এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো তুমি বলো কি চল্লা কেন পরিকো দেখতে পাচ্ছি না বৌ মা বৌমা তো সেই সকাল বেলায় বেরিয়েছে সকাল বেলায় বেরিয়েছে মানে কোথায় গেছে কি গান শিখতে না কোথায় যেন গেছে গান শিখতে গেছে হ্যাঁ তাড়াতাড়ি উঠে পড় অনেক বেলা হয়ে গেছে দাঁড়া বাড়া আজকে গান শিখাচ্ছি এই যে বাড়া সেই মাস্টারের বাড়ি রোজ রোজ বানায় এখানে কি পুজো মারতে আছে আজলে আমরা হাতে হাতে ধরবো লেওয়াড়া আগেই ঢোকা যাবে না আগে একটু চেক করে নি নয়তো লেওয়াড়া পরে লোকে আমাকেই দোষ দেবে আহা পড়ি হচ্ছে না হচ্ছে না আর একটু জোর জোরে করো আর কত জোরে করব আমি হাপি যাচ্ছি তো মাস্টার মশাই কি করে আরে এত তাড়াতাড়ি হাপি গেলে হবে তোমাকে পড়তেই হবে নাও নাও আচ্ছা ঠিক আছে আরে কি করছো এসব সেই থেকে পায়ে পড়ে আছো এবার গায়ে ওঠো কি আরে কি করছো জোর ধোরে করো জোর ধোরে করো পা তারপরে গা ভালো করে করো বোকাছি দামাস্তার এই কেন দেখিস না তাহলে গান শিখাচ্ছি বলো আমার বকে লটো ফোঁটা করে আমার আমাকে নাকি তুমি এখানে কি বলছো এ কি পড়ি তুমি ওকে চেনে নাকি হ্যাঁ ও আমার বর ফুটো ও তাই নাকি আরে এসো এসো ফুটো এইদিকে এসো তোদের ভাই আমার বককে নিয়ে লটো করে আবার নাটক বানাতিস লটো ফটো করছি বলে এইসব তুমি কি বলছো